তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা তো বাংলাদেশের ফ্যান, ক্রিকেট হোক সেটা ফুটবল হোক, এর আগে তো ক্রিকেটের প্রতি টোটালি মানে ভালোবাসা উঠে গেছে, তারপরও বেহায়ার মতো খেলা দেখি, সেটা বড় কথা না, যেহেতু আমরা বাংলাদেশে থাকি, বাংলাদেশের ফ্যান। আর বাংলাদেশ ক্রিকেট হোক ফুটবল হোক প্রত্যেকটাকে সমর্থন করতে হয় আমাদের। তো আজকের ম্যাচটি হলো দুর্দান্ত একটি ম্যাচ, যেটা ক্রিকেট নিয়ে আর বলবো না, ক্রিকেট নিয়ে আর ভালোবাসা কাজ করে না ভাই। এইবার হলো ফুটবল ম্যাচ নিয়ে বলবো। আজকের ম্যাচটি হলো বাংলাদেশ এবং হংকং চায়নার যে ম্যাচটি, আমরা আশা করি এবং প্রত্যাশা রাখি আজকের ম্যাচে বাংলাদেশ ভালো একটা জয় পাবে, যেখানে বাংলাদেশের প্রতিপক্ষ হংকং চায়না। আর বাংলাদেশের যে প্লেয়ারগুলো প্লেয়ারগুলো দেখেন, এক এক পলক একটু দেখেন ভাই। বাংলাদেশের প্রথম যে চমক আমাদের লেস্টার সিটির হামজা চৌধুরী, ইউরোপিয়ান ক্লাবে খেলে এবং বাংলাদেশের জন্য সে কিন্তু বাংলাদেশে আসছে এবং বাংলাদেশ টিমে খেলছে। এর আগে কিন্তু সিঙ্গাপুর ম্যাচও অনেক চেষ্টা করছে, সিঙ্গাপুর ম্যাচ আমাদের ব্যাড লাক, সিঙ্গাপুর ম্যাচে কিন্তু আমরা একটা আত্মঘাতিক পরাজয় বরণ করেছি, কেননা আমরা ওই ম্যাচটাও জেতার কথা ছিল, যেই গোলগুলা হয়েছিল ওগুলা ওইরকম ভালো কোনো ইমেজে ছিল না। কিন্তু এই ম্যাচটাতে আমাদের হামজা চৌধুরী, সমিত সোম এবং ফাহামিদুল এবং আরও আমাদের কিছু প্রবাসী প্লেয়ার এসেছে, তারা সবাই মিলে মানে এই ম্যাচটা আমাদের বাঁচা মরার লড়াই। এই ম্যাচে বাংলাদেশ জিতবে ইনশাল্লাহ। এই ম্যাচের জন্য শুভকামনা তো সবসময় থাকবে এবং ভালোবাসা ভরপুর। বাংলাদেশের আঠারো কোটি জনগণ আজকের এই ফুটবল ম্যাচটাকে দেখবে এবং সমর্থন করবে। যেখানে আমরা দেখেছি অলরেডি কিন্তু টিকিট বুকিং হয়ে গেছে, আরো তিন দিন আগে থেকে কিন্তু কোনো টিকিট পাওয়া যাচ্ছে না। বাংলাদেশ হংকং চায়নার ম্যাচ দেখার জন্য কিন্তু আরো তিন দিন আগে থেকে কোনো টিকিট পাওয়া যাচ্ছে না। অনলাইন থেকে সব জায়গায় কিন্তু টিকিট বুক দিয়ে বুক দিয়ে ফেলছে সবাই। মানে বাংলাদেশের মানুষ দেখেন কতটা খেলা প্রিয়, মানে কতটা খেলাধুলা প্রেমী, তার প্রমাণ কিন্তু এইরকম মানে যে টিকিট কেনার থেকে বোঝা যায়। যেমন আপনি ক্রিকেট খেলা দেখেন, ক্রিকেটের প্রতি এখন আস্তে আস্তে অনেক মানুষের ভালোবাসা উঠে যাইতেছে, কারণ যে আমাদের বউয়ের দোয়া ক্রিকেট টিম যেগুলা খেলে ভাই, ও মানে কথা মানে কি যে বলবো বলার ভাষা নাই। এরা এশিয়া কাপে বাল ফালাইতে পারে নাই, বাল ফালাইতে গেছে এখন হলো আফগানিস্তানের সিরিজ জিতে ওই করে সেই করে, মানে দেশেতে আসার জন্য আর কি। যাক, এটা ওদের ব্যাপার, ওরা কি খেলে না খেলে এটা আমাকে দেখার বিষয় না, ঠিক আছে। ওদের প্রতি ভালোবাসা এখন আর আগের মতো কাজ করে না। তবে আমাদের আগামীর স্বপ্ন, আগামীর আশা, আমরা সবসময় ব্রাজিল সাপোর্ট করি, আর্জেন্টিনা সাপোর্ট করি, ফ্রান্স সাপোর্ট করি, কেউ পর্তুগাল সাপোর্ট করি, কিন্তু আমাদের যে দেশীয় একটা দল আছে, যে আমাদের বাংলাদেশের একটা দল, যেটা একদিন বিশ্বকাপ খেলবে, আমরা এই স্বপ্ন দেখি, এই স্বপ্নটাকে বুকে লালন করি, সেই স্বপ্নটাই কিন্তু পূরণ করার লক্ষ্যে আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। কারণ আমাদের যেই প্লেয়ারগুলো, যেখানে আমাদের বাংলাদেশের আগে অ্যাচিভমেন্ট ছিল অনেক খারাপ, অনেক নিচে ছিল, এখন আস্তে আস্তে কিন্তু বাংলাদেশের অ্যাচিভমেন্টগুলো অনেক উপরে চলে যেতেছে। যেমন আমাদের হামজা চৌধুরী আসার পর থেকে কিন্তু অনেক প্রবাসী প্লেয়াররা বাংলাদেশের টিমে যোগ যোগ দেওয়ার জন্য চলে আসতেছে। তো সবশেষে বলবো যে ভাই, আজকের ম্যাচ আউটস্ট্যান্ডিং একটা ম্যাচ হবে ইনশাল্লাহ। আমরা সবাই আশা করি যে আজকের ম্যাচটা একটা আউটস্ট্যান্ডিং ম্যাচ হবে। আজকের ম্যাচে বাংলাদেশ একটা ভালো জয় পাবে, আমরা আশা করি এটা। যেখানে জামাল ভুঁইয়ার পর আমাদের তারেক গাজী, প্রথম কিন্তু বাংলাদেশের প্রবাসী ফুটবলার জামাল ভুঁইয়া, যে অন্ধের দেশে আয়না বেচতে এসেছিল, ওই জামাল ভুঁইয়ার কারণে কিন্তু আজকে বাংলাদেশ ক্রিকেট টিমের সরি ফুটবল টিমের এতটা উন্নয়ন। তবে আমরা বাঙালি তো সবকিছু ভুলে যাই, আমরা কিন্তু জামাল ভুঁইয়াকে এখন ভুলে যাচ্ছি। জামাল ভুঁইয়াকে ভুলা যাবে না। জামাল ভুঁইয়াই প্রথম বাংলাদেশের প্রবাসী ফুটবলার হিসাবে এসেছিল, বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছিল। এ এখন থেকে আস্তে আস্তে তারপর থেকেই বাংলাদেশ টিমে একটা উন্নতি বিরাজ করতেছে। যেমন হামজা চৌধুরী আসার পর লেস্টার সিটি থেকে এখন বাংলাদেশে ভালো একটা ইয়ে তৈরি হয়েছে, ফুটবল প্রেম যে একটা বাংলাদেশে আছে ওইটা জাগছে। তো সব শেষে বলবো ভাই, বেশি কথা বলবো না, আজকের ম্যাচটা সবাই দেখবেন, আজকের ম্যাচটা সবাই এনজয় করবেন। আশা করি বাংলাদেশ ভালো একটা জয় পাবে, হামজা শমিতদের ভালো একটা জয় আসবে। ফাহামিদুল এ কিন্তু বাংলাদেশের দ্বিতীয় লামিন ইয়ামাল, আমরা এটা মানি, ঠিক আছে। অত্যন্ত সুন্দর খেলে, ও খুব আগ্রাসী খেলোয়াড় এবং ওর খেলার স্কিলগুলো খুব ভালো লাগে আমার কাছে। ভাই আপনি কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে ফাহামিদুলের খেলাগুলো খুব ভালো লাগে ভাই। তারপর বাংলাদেশের কিছু দেশি প্লেয়ার আছে, আলামিন আছে, রাকিব আছে, আবার ভালো ভালো। তবে আমাদের একটা দুঃখের বিষয় হলো আমাদের যে আগের গোলকিপার বাজ পাখি নামক পরিচিতি ছিল আমাদের আনিসুর রহমান জিকো, জিকো কিন্তু আর এখন আমাদের বাংলাদেশ টিমে নাই। তবে আমরা চাই বা জিকো আবারও বাংলাদেশ টিমে ফিরে আসুক। দোয়া রইল বাংলাদেশ ফুটবল টিমের জন্য, শুভকামনা রইল। আজকের ম্যাচ ইনশাল্লাহ আমরা সবাই জয়যুক্ত হব ইনশাল্লাহ। বাংলাদেশ ভালো একটা কিছু দিবে আমাদেরকে উপহার। ভালোবাসা অবিরাম। সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন ভাই, আমার কিন্তু পেজে একটু সমস্যা করতেছে, কিছু ফলোয়ারের জন্য আমার মনিটাইজেশনটা সেট আপ করতে পারতেছি না ভাই। আপনারা সবাই একটু আমাকে সাপোর্ট দিবেন, আমার পেজটা যাতে একটু ভালো একটা পর্যায়ে নিতে পারি। আর সবাই ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিতবে ইনশাল্লাহ, জয় আমাদেরই হবে। ধন্যবাদ।